সংস্কার। ও ও সংস্কার। বাংলাদেশের পতিতাদেরকে যৌনকর্মীর অধিকার দিতে হবে, সংস্কার। মানি না, মানব না, মানতে পারা না যায় না, মানি না, মানব না, বলে মানতে পারা যায় না, মানি না, মানব না, মানতে পারা যায় না। সংস্কার করছে, সংস্কার, সংস্কার। পতিতাদেরকে চুপে চুপে ওরা পতিতা বৃত্তি করতো, ওখান থেকে তুলে নিয়ে এসে ওদেরকে যৌনকর্মী বানায়া ওদের জন্য বেতন ভাতা নির্ধারণ করতো, বার্ধক্যকালে ওদের জন্য পেনশন ঠিক করে দেওয়া। কোথায় আছি? এটা সংস্কার, এটা বাংলাদেশের জন্য সংস্কার। কি বলেন? হ্যাঁ হ্যাঁ, তাইলে হ্যাঁ এটা নতুন নতুন বুঝে না, বুঝে নাই না, বুঝে শোনা করছে, বুঝে শোনা আমাদের ইমানের পরীক্ষা করছে। এজন্য আমরাও হেফাজত ইসলাম বাংলাদেশ আগামী তিন তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে। এই তিন তারিখের আগে ইনশাআল্লাহ নাকে খত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তিন তারিখের আগে নাকে খত দিয়ে বলবে এগুলো আর হবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নাকে খত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ, নাকে খত দিতে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। লিখছে ইসলামের কারণে নারীরা বৈষম্যের শিকার। দেখছেন না, সরাসরি দেখছেন না? এটা এই কমিশন সরাসরি এটা এই পরামর্শগুলো প্রধান উপদেষ্টার হাতে তুলে দিয়েছেন, আর প্রধান উপদেষ্টা এটা রিসিভ করেছেন এবং বলছেন দ্রুত কার্যকর করা। বুঝে নাই, বুঝে নাই, কি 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 হ্যাঁ ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। এজন্য আমাদের জান, আমাদের মাল রেডি আছে। কি বলেন? আমাদের রক্ত রেডি আছে, রেডি আছে। আমরা একটা পারি, একটা তো পারি কমপক্ষে রক্ত দিতে পারি। কি বলেন? ইনশাআল্লাহ এখানে বেশি রক্ত দেওয়া লাগবে না, ইনশাআল্লাহ রক্ত দেওয়ার আগে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস সাহেব তিনি এত অবুঝ নন, তিনি কি এত অবুঝ কি? তিনি এত অবুঝ নন, তিনি আঠারো কোটি মুসলমানের, আঠারো কোটি তৌহিদি জনতার হৃদয়ের ভাষা বুঝতে চেষ্টা করবেন। বলেন না ইনশাআল্লাহ। কথা তো আমার দূর চলে গেছে। হ্যাঁ, আমি বলছিলাম মা মুরবি আর কি ভুলে গেছে, মানে ইয়া আদেশ আর নিষেধ। বলেন আবার, বলেন আদেশ আর নিষেধ। তাহলে আদেশগুলো করা, নিষেধগুলো কি ছাড়া। আদেশ ছেড়ে দিলে গুনাহ হয় না, হয় না? নিষেধ করলে গুনাহ হয় না, হয় না? এবার আদেশ করলে গুনাহ বেশি না, আদেশ ছেড়ে দিলে গুনাহ বেশি না, নিষেধাজ্ঞা করলে গুনাহ বেশি? তাহলে এবার বলেন ফজরের নামাজ, হুজুর বুঝছে তো মাশাআল্লাহ। সবাই বলেন ফজর নামাজ কি? তাহলে ফজর নামাজ ছেড়ে দিলে গুনাহ হয় না? হয় না? কতদূর হয় গুনাহ? অনেক কতদূর কম। হ্যাঁ, লাতারকু যাররাতিন মিনাল লাতারকুল মা'মুরি বি আ'যামু ইলাল্লাহ মিন ইরতিকাবিল মাসি। হাজারো গুনাতে মুরতাকিব হওয়া থেকে এক জাররা মামুর ছেড়ে দেওয়া, এক জাররা মামুর বি ছেড়ে দেওয়া আল্লাহ তাআলার কাছে জঘন্য। এখন বলবেন হুজুর তাহলে গুনাহ করে ফেললে কতদূর গুনাহ হয়? নিষিদ্ধ বস্তু করে ফেললে কতদূর গুনাহ হয়? প্রশ্ন হতে পারে না? নিষিদ্ধ বস্তু করে ফেললে কতদূর গুনাহ হয়? এবার লাতারকু যাররাতিন লাতারকু যাররাতিন মিনাল মাসি।